দাওয়ার আমরা সংগ্রহ করব আপনার বাড়ি সবজির খোসা ডিমের খোসা উৎসিষ্ট খাবার মাছের কাঁটা আপনারা এক জায়গায় রাখুন আর এক জায়গায় বিভিন্ন রকম প্লাস্টিক যেটা আপনার ইউজ হবে না সেগুলো রাখুন আপনার সাড়ে থেকে সাড়ে আটটার মধ্যেই আসবে আপনারা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে এই ময়লা ফেলার গাড়ি

হ্যাঁ সবজি খোসার মধ্যে রাখবেন না এই ওখানে দেখ সব লোক বলানো হচ্ছে যে আপনারা জঞ্জাল আলাদা আলাদা পাত্রে রাখুন আমরা সেই মতো জঞ্জাল সংগ্রহ করব সবুজ জায়গায় ফেলুন এবং প্লাস্টিক আপনার লোহা বা অন্য কিছু আপনারা নীল জায়গায় ফেলুন ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথীর কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালো হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সাড়া আপনি নিজেও দেখলেন এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জ জঞ্জাল শুধু গাড়িতে নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব এবং এটা শুধু আমার ওয়ার্ড না আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে আলা মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব কারণ ময়লা সেই গাড়িতে করেই দুই এবং সাত উভয়কেই বলা হচ্ছে রাস্তার সামনে কোনো ময়লা ফেলবেন না দুই এবং সাত দুজনেরই ময়লা এই গাড়িতে করেই দিবেন দুই এবং সাতের সমস্ত বাঁশিতে বলা হচ্ছে ময়লা ময়লা এক টাকা আলাদা আলাদা করে রেখে সেই বালতিতে করে ময়লা দিবেন